এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে, মানে আমি বলছি লাস্ট 3-4 মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম, দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে, আমার এখানে এরকম।
একজন তারকা অভিনেতা রাতের পর রাত ঘুমাতে পারছেন না, কারণ তার চারপাশে যেন কেউ আছে, অদৃশ্য কিন্তু প্রভাবশালী। ফ্রেম পড়ে যাচ্ছে, গাছের টব ভেঙে যাচ্ছে, শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে। এটা কি কাকতালীয়, নাকি রণজয় বিষ্ণুর ফ্ল্যাটেই সত্যি ভৌতিক শক্তি বাসা বেঁধেছে? এই ঘটনা নিছক গল্প গুচ্ছ বা কল্পনা নয়। রণজয় নিজেই ভিডিও শেয়ার করেছেন এই অভিজ্ঞতার। কি ঘটেছিল সেদিন, কেন রাতে তার ঘরে ছড়িয়ে পড়েছিল আতঙ্ক, যার ফলে এই ভয়ঙ্কর পদক্ষেপ নিলেন অভিনেতা? Ranojoy Bishnu Star Jalsha এবং জি বাংলার পরিচিত মুখ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে অভিনেতা নিজেই জানান, আমার জীবনে যা হচ্ছে তা আমি কাউকে বোঝাতে পারছি না। ভিডিওটিতে তার কণ্ঠে ছিল আতঙ্ক, চোখে ছিল উদ্বেগ। তিনি বলেন, আমি যখন বাড়ি ফিরে এলাম দেখি আমার ঘর একেবারে লন্ডভন্ড। টেবিলের ওপর থেকে জিনিস পড়ে গেছে, ফটো ফ্রেম ভেঙে গিয়েছে, গাছের টব ছড়িয়ে আছে, অথচ আমি তো কিছুই করিনি। সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা বিভক্ত, কেউ বিশ্বাস করছে, কেউ করছে না। কিন্তু প্রশ্ন একটাই, যদি সত্যি হয় তাহলে? রণজয়ের এই ভিডিও নজরে পড়ে ডিটেকটিভ অফ সুপার ন্যাচারাল নামের এক সংস্থার কাছে। সংস্থার কর্ণধার দেবরাজ সান্যাল এবং তার স্ত্রী ঈশিতা দাস সান্যাল এর আগেও বহু প্যারানর্মাল কেস নিয়ে কাজ করেছেন। রণজয়ের সঙ্গে যোগাযোগ করেন তারাই। অভিনেতার অনুমতি নিয়ে রাত 10টা নাগাদ বাইপাসের ধারে তার ফ্ল্যাটে পৌঁছান তাদের টিম। রণজয়ের বাড়ি কলকাতার বাইপাসের পাশে একটি বহুতলের 24 তলায়। আর সেই উচ্চতায় থাকা ফ্ল্যাটেই কি বাস করছে কোনো অশরীরী শক্তি? তারা প্রথমেই ব্যবহার করেন ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মিটার, যা সাধারণত কোনো ঘরে অস্বাভাবিক কম্পন বা অজানা শক্তির উপস্থিতি ধরতে ব্যবহৃত হয়। যে টেবিল থেকে ফটো ফ্রেম বা টব পড়ে গিয়েছিল সেখানে রাখা হয় একটি জলের বাটি। তারা চেক করতে চায় কোনো অদৃশ্য কম্পন কাজ করছে কিনা, কিন্তু চমকপ্রদভাবে সেই জায়গায় কোনো কম্পনের প্রমাণ মেলেনি। তাহলে কি সবটাই কল্পনা ছিল?
এবার তারা চেক করেন ঘরের তাপমাত্রার পরিবর্তন। প্যারানর্মাল ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আকস্মিকভাবে ঘরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা কমে যাওয়া অনেক সময় ইঙ্গিত দেয় অতৃপ্ত আত্মার উপস্থিতির দিকে। ঘরে বসানো হয় নাইট ভিশন ক্যামেরা ও থার্মাল সেন্সার। ফলাফল, ঘরের নির্দিষ্ট কিছু স্থানে ধরা পড়ে হালকা কম্পন ও অস্বাভাবিক ভাইব্রেশন। সবচেয়ে নাটকীয় ঘটনা ঘটে তখন, যখন Ranojoy Bishnu নিজেই ঘরের মধ্যে দাঁড়িয়ে নম্রভাবে বললেন, আপনি যদি থাকেন অনুরোধ করি, সম্মানের সঙ্গে এই ঘর ছেড়ে চলে যান। এই কথার পরেই ঘরের মধ্যে উপস্থিত গোটা টিম লক্ষ্য করে ঘরের পরিবেশ হঠাৎ করে অনেকটা হালকা হয়ে যায়। তীব্র পজিটিভ ভাইব পান তিনি। সমস্ত ভয় কেটে যায় রণজয়ের। ডিটেকটিভ টিমের ভাষায় সেই সময় স্পষ্ট পজিটিভ ভাইব আসে, তাপমাত্রাও সামান্য পরিবর্তন হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, সবটাই কি মনের খেলা, নাকি সত্যিই রণজয়ের সঙ্গে এমন কিছু ঘটেছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়? আবার অনেক সময় একাকিত্ব, মানসিক চাপ ও গভীর চিন্তা মানুষকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে বাস্তব ও কল্পনার সীমানা মুছে যায়। আবার প্যারানর্মাল এক্সপার্টদের মতে কিছু কিছু শক্তি আছে যাদের উপস্থিতি বিজ্ঞান ধরতে পারে না, ওরা থাকে অনুভব করায় এবং কেউ কেউ তাদের টেরও পান। এই ঘটনা প্রকাশ্যে আসার পর রণজয়ের ভক্তদের মধ্যে দুশ্চিন্তা ছড়িয়ে পড়েছে। তবে অভিনেতা নিজেই জানিয়েছেন এখন তিনি আগের তুলনায় অনেকটা ভালো আছেন। রণজয়ের এই অভিজ্ঞতা অনেককেই ভাবিয়ে তুলেছে, কারণ একজন সেলিব্রিটির জীবনের প্রতিটা মুহূর্ত যখন ক্যামেরা বন্দী, তখন এই ধরনের স্বীকারোক্তি নিছক পাবলিসিটি নয় বলেই মনে করছেন অনেকে। রণজয়ের অভিজ্ঞতা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়, সত্যি কি আমাদের চারপাশে এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি? তার ফ্ল্যাটে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, ডিটেকটিভ অব সুপার ন্যাচারালের তদন্ত, সেই রহস্যজনক ভাইব্রেশন, সব মিলিয়ে তৈরি হয়েছে একটা প্রাক বৈজ্ঞানিক, প্রাক মানবিক চিত্র। আমরা বিশ্বাস করি বা না করি, এ কথা অস্বীকার করা যায় না, কিছু তো আছে। তোমরা কি কখনো এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছ? যদি হয়ে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থেকো।